সকালে ঘুম থেকে উঠে অনেকেই খালি পেটে পেটের ব্যথা অনুভব করেন। এই ব্যথা কখনো হালকা, কখনো তীব্র হতে পারে এবং অনেক সময় নিয়মিতভাবেই ফিরে আসে। কেউ কেউ ভাবেন এটি গ্যাসের সমস্যা, কেউ বলেন আলসার, আবার কারো মনে মতো হয়তো এটি কোনো গুরুতর অসুখের ইঙ্গিত। আসলে খালি পেটে পেট ব্যথার পেছনে একাধিক কারণ থাকতে পারে এবং প্রতিটি কারণের ধরন, লক্ষণ ও চিকিৎসা পদ্ধতিও আলাদা। খালি পেটে গ্যাসের কারণে পেট ব্যথা হওয়াটা বেশ প্রচলিত একটি সমস্যা। অনেক সময় রাতে ভারী খাবার খাওয়া, তাড়াহুড়ো করে খাওয়া, চর্বিযুক্ত খাবার খাওয়া এবং দেরি করে খাবার খাওয়ার কারণে হজমজনিত সমস্যা তৈরি হয়, যার প্রভাব সকালে খালি পেটে বোঝা যায়। পাকস্থলীতে জমে থাকা অ্যাসিড বা গ্যাস সকালে ব্যথা তৈরি করে। বিশেষত দীর্ঘ সময় না খেয়ে থাকা এই সময় ব্যথা সাধারণত হালকা থেকে মাঝারি মাত্রার হয় এবং খাওয়ার পর কিছুটা উপশম ঘটে। অনেকে গ্যাসের ওষুধ খেয়ে সাময়িকভাবে আরাম পান, কিন্তু সমস্যার মূল কারণ যদি না চিহ্নিত করা হয় তবে তা আবার তা ফিরে আসতে পারে। অনেক সময় সকালে খালি পেটে পানি না খাওয়া কিংবা দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে পাকস্থলীর অ্যাসিড ক্ষতিকর প্রভাব ফেলে। বিশেষ করে যাদের ডায়েটিং করার প্রবণতা আছে বা যারা ব্রেকফাস্ট বাদ দেন তাদের মধ্যে এই ধরনের ব্যথার প্রবণতা বেশি দেখা যায়। দীর্ঘ সময় উপোস থাকার ফলে পাকস্থলীর স্বাভাবিক সুরক্ষার স্তর দুর্বল হয়ে পড়ে এবং অ্যাসিড পেটের দেয়ালে আঘাত করে ব্যথা সৃষ্টি করে। এই ধরনের ব্যথাকে অবহেলা না করে সঠিকভাবে পর্যবেক্ষণ করা জরুরি। ব্যথার ধরন যদি বারবার একই রকম হয় বা সাথে ওজন কমে যাওয়া, বমি, রক্তবমি, মল কালো হওয়া, ক্ষুধা মন্দা ইত্যাদি লক্ষণ দেখা দেয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রয়োজন হলে আলট্রাসোনোগ্রাফি, এন্ডোস্কোপি বা রক্ত পরীক্ষা করতে হতে পারে। চিকিৎসার পাশাপাশি কিছু জীবনধারাগত পরিবর্তন পেটের ব্যথা কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম পানি খাওয়া, সময় মতো খাবার খাওয়া, অ্যালকোহল, চা, কফি, মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা, পর্যাপ্ত পানি পান করা, মানসিক চাপ কমানো এবং ঘুম ঠিক রাখা এই সমস্যার প্রতিরোধে সহায়ক হতে পারে। প্রয়োজনে হলে খাবারের অভ্যাস ও ওষুধ ব্যবহারের ক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নিয়ে পরিবর্তন আনা উচিত। Infinity T V news desk report.